আয়ুষ, আয়ুষ, তোমাকে একটা একটা খবর দেওয়ার আছে।
কি
জেঠুর খুব শরীর খারাপ,
তো
জেঠু বিছানা থেকে উঠতে পারছে না।
আমি ডাক্তার নাকি?
তুমি বলেছিলে না যে জেঠুকে নিয়ে স্কুলের সামনে যেতে, তাই তাই তোমাকে জানাতে এলাম।
তুমি কি আমায় তোমার হাতে পুতুল পেয়েছো নাকি? কি ভেবেছো তুমি আমায়? বলো কি ভেবেছো?
জেঠুর শরীরটা খারাপ সেটা সেটা তোমাকে জানাতে এসেছি, সেটাও কি আমার দোষ?
তা এখন সেটা বলতে এসছো কেন? আমি কি সারা জীবন তোমাকে সার্ভিস দেওয়ার ঠেকা নিয়ে রেখেছি? যখন যা ইচ্ছা বলবো আমাকে তাই করতে হবে, তাই মানতে হবে? এখন তো দেখছি বিরাট বড় অপরাধ করে ফেলেছি যে তোমাকে আমি স্কুলে ভর্তি করানোর কমিটমেন্টটা করেছি। যত সব ফালতু কথা বলতেছে। যাও তো, যাও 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 এখান থেকে যাও। আমার কোনো কাজকর্ম নেই, ওনাকে সারা জীবন সার্ভিস দাও।
জেঠু যদি আগে থেকে না বলে তাহলে আমি কি করে জানবো? জেঠু যখন বললো আমি তো তখনই তোমাকে ছুটে জানাতে এলাম।
একদম উদ্ধার করে দিয়েছো বলে। এই শোনো, আমার কিন্তু একদম হাতে সময় নেই, আমার হাতে এত সময় নেই যে।
জানি তো,
কি জানো, কি জানো বলো, কি জানো বলো, সব জেনে বসে আছো তো একদম।
সবার কোথা থেকে জানবো বলো? আমার তো আর তোমাদের মতো এডুকেশন নেই। তবে আমি এইটুকু ঠিকই বুঝতে পারি যে তুমি এখন সত্যি ব্যস্ত, আর কেন ব্যস্ত সেটাও আমি জানি।
কেন ব্যস্ত?
বারে, সামনেই তো তোমার বিয়ে, এখন ব্যস্ত হবে না তো কবে ব্যস্ত হবে? এখন তো রোজই তোমার মধু দিদির সঙ্গে প্রোগ্রাম থাকে, থাকবেও, সেটাই তো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, তাই সামনে আমার বিয়ে, এখন আমার মধুর সাথে শপিং করার কথা, হানিমুন প্ল্যান করার কথা। হিসেব মতো একটা বেড়াতে যাওয়া তোমার পাওনা। বাড়ি বিয়ের পর সবাই হানিমুনে যায়, জানো না? কোথায় যেতে চাও? তোমাকে সার্ভিস দেওয়া ছাড়াও আমার অনেক কাজ আছে।
ঠিকই কথা, আমি মানলাম তোমার কথাটা। ঠিক আছে, তাহলে এখন ছেড়ে দাও স্কুলে যাওয়াটা। তোমার বিয়ে মিটলে তুমি তুমি ফ্রি হলে তারপর না হয়।
তোমার কি মনে হয় এই স্কুলটা তোমার মধুপুরার পাড়ার স্কুল নাকি, যে যখন তুমি যাবে তোমাকে ভর্তি নিয়ে নেবে? তখন থেকে উল্টো পাল্টা কথা বলছে, ননসেন্স।
তাহলে আমি এখন কি করবো বলো তো? কি করবো আমি? তুমিও আমাকে নিয়ে যাবে না, জেঠু অসুস্থ, আমি কি করে যাব?
তুমি এই স্কুলটায় প্রথমবার যাচ্ছ নাকি? এর আগে যাওনি? কই, আগের বার তো ঠিক নিজে নিজে ফিরে আসতে পেরেছিলে, তখন তো বাড়ির অ্যাড্রেস চিনতেও ভুল হয়নি, কোনো ভুল হয়নি। তো আজকে কি হলো? আজ যখন দেখলে যে শেখর আঙ্কেল অসুস্থ আছে, তখন তুমি নিজে নিজে চলে যেতে পারোনি? নাই ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যাও। কি দেখছো তখন তো আমার দিকে তাকিয়ে?
না,
না মানে?
ঘোড়া দেখলে আমি খোঁড়া হই না আয়ুষ। গাড়িতে চড়া আমার অভ্যাসই নেই। আমাদের তো আর গাড়ি ছিল না। আমি বাসে ট্রেনে যথেষ্ট কমফোর্টেবল। ঠিক আছে, আজকে যখন সব দিক থেকে গন্ডগোল হয়ে গেল তখন তখন আজ থাক।
থাক মানে? তোমার কথায় তোমার কথায় আজ থাকবে? যত তাড়াতাড়ি এসব হ্যাংওভার থেকে বেরিয়ে যাওয়া যায় তত ভালো। যাও এবার গিয়ে গাড়িতে ওঠো আর আমায় উদ্ধার করো।
তোমার গাড়িতে?
কানে শুনতে পাও না?
ভাই, ভাবছি আমার মতো একটা মেয়েকে তোমার পাশে বসিয়ে নিয়ে যাবে, তোমার কি আর প্রেস্টিজ বলে কিছু থাকবে?
আগেও বলেছি, সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নেই। যাও গিয়ে গাড়িতে ওঠো। এখনই কি তোমাকে আমি সারা জীবন ধরে কাঁদাবো, দেখো কেমন লাগে এখন। কি হলো? আমাকে আর খারাপ ব্যবহার করতে বাধ্য করো না প্লিজ, গাড়িতে ওঠো।
বিশ্বাস করো, আমি তোমার গাড়িতে তোমার সঙ্গে যা তোমার সঙ্গে যাবো বলে এসব এসব কিছু করিনি। আজকে আমার কোনো দোষ ছিল না। আর আর কখনো এরকম হবে না। আর যদি কখনো এরকম কোনো দরকার পড়ে তাহলে তাহলে আমি অনেক আগেই বাড়ি থেকে বেরিয়ে একা একাই পৌঁছে যাব। ট্রাস্ট মি, আমি আমি তোমাকে আর কখনো ডিস্টার্ব করবো না।
কাঁদো কাঁদো, আরো কাঁদো, যেমন আমায় কাঁদিয়েছ। আমার কান্নাটা দেখা যায় না বলে তো এই নয় যে আমার কান্নায় কষ্ট কম আছে।
এতগুলো দিন মাঝখানে নষ্ট করে ফেললে, পড়াশোনা তো অনেক দূরে এগিয়ে গেছে, তো তোমার ধরতে অসুবিধা হবে না?
আমি পারবো স্যার।
গুড, এই কনফিডেন্সটা থাকা ভালো, কিন্তু এটা পারতে গেলে তোমাকে কিন্তু অনেক লেবার দিতে হবে। ঠিক আছে, তুমি আজকে অ্যাডমিশনটা নিয়ে নাও। হ্যাঁ, সিনসিয়ারলি লেখাপড়া করতে হবে তোমাকে, ওকে? এই আয়ুষকে আজকে দেখছো, ফিল্মে এত নাম ধাম করেছে, ও স্টুডেন্ট হিসেবে কিন্তু খুব ভালো ছিল, জানো তো।
ফাদার, আজই ইউনিফর্মে মাপটাপ দেওয়ার ব্যাপারটা সেরে ফেলতে চাই, কারণ এরপর আমি একটু ব্যস্ত হয়ে যাব।
আজ আমাকে দেখিয়ে দিলে আমি নিজে এসেই, মানে আমি একাই পারবো।
হ্যাঁ, নিজেকেই পারতে হবে ফাইনালি। আর তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি সেটা পারবে। শুধু একটা কথা মনে রেখো, শুধুমাত্র আমার মুখ রক্ষার জন্য নয়, আয়ুষের মুখ রাখার জন্যে প্রাইমারিলি এই কাজটা তোমাকে করতেই হবে। দেখো, আয়ুষ তোমার জন্য এরকম একটা দুর্লভ সুযোগ এনে দিয়েছে, এটা নিশ্চয়ই তুমি বুঝতে পারো।
জানি স্যার, এই কথাটা আমার সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, বাই the way, হ্যাঁ, তুমি যেন আয়ুষের কি হও? ও, তুমি তো বলেছিলে রিলেটিভ, তাই তো আয়ুষ?
হ্যাঁ ফাদার, মানে
আসলে কেউই হই না। আয়ুষ আমার মতো একটা মেয়ের রেসপন্সিবিলিটি নিয়েছে, এই যা, so kind of him father. সকলের সামনে রিলেটিভ কথাটা বললে আমার পক্ষে সেটা সম্মানজনক হয়, সেই জন্য। আর আয়ুষকে তো আপনি সব থেকে ভালো জানেন ফাদার, ও কতটা কাইন্ড হার্টেড, সেই জন্যই আমি আর কি বলবো।
My daughter. এই পৃথিবীটাকে যদি শুধুমাত্র একটা বাড়ি বলে ভাবো, তাহলে তো আমরা সকলেই সকলের আত্মীয়, তাহলে কিন্তু আর কোনো প্রবলেমই থাকবে না। বাই the way, news পেপারে একটা গুড নিউজ পড়লাম। এই গুড নিউজটা তো তুমি নিজের মুখে আমায় বলনি আয়ুষ।
কোন খবরটা স্যার?
হ্যাঁ, কোন খবরটা বলো তো?
ওদের বিয়ের কথা বলছেন না ফাদার?
হ্যাঁ ফাদার, বলা হয়নি অ্যাকচুয়ালি। এরপরে তো আরেকদিন আসতামই, সেদিন বলবো ভেবেছিলাম।
না না আয়ুষ, আমি তোমার সাথে ফান করছিলাম। ভেরি গুড, ভেরি গুড, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা, মেয়েটা তো সেম প্রফেশনে আছে মনে হলো, তাই না?
Yes father, she is an actress.
Name, name, নাম তার?
মধুশ্রী।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।